অবশেষে পুলিশের জালে কোচবিহারের পূর্ব বালাভূত এলাকার ইয়াবা ট্যাবলেট কারবারের যুক্ত মূল পাণ্ডা হামিদুল হক। প্রসঙ্গত, গত 22শে ডিসেম্বর গোপন সূত্রের খবরের ভিত্তিতে তুফানগঞ্জ 1 নম্বর ব্লকের ভারত বাংলাদেশ সীমান্তবর্তী বালাভূত গ্রাম পঞ্চায়েতের পূর্ব বালাভূত এলাকায় হামিদুল হক নামে এক ব্যক্তির বাড়িতে অভিযান চালায় তুফানগঞ্জ থানার পুলিশ। ওই ব্যক্তির বাড়ি থেকে 25 লক্ষ টাকার ইয়াবা ট্যাবলেট সহ নগদ 6,80,000 টাকা উদ্ধার করে পুলিশ। এছাড়াও আরও 3টি ধারালো অস্ত্র উদ্ধার হয়। জানা যায়, অভিযুক্ত হামিদুল হক প্রথমে ভিন রাজ্যের শ্রমিকের কাজ করতেন, এরপর বাড়ি ফিরে মাদক কারবারের সঙ্গে যুক্ত হন তিনি। তার বাড়ি ভারত বাংলাদেশ সীমান্তবর্তী হওয়ায় রমরমিয়ে পার্শ্ববর্তী রাজ্য অসম সহ বাংলাদেশে মাদক কারবার চালাতেন এই হামিদুল হক। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ যখন তার বাড়িতে অভিযান চালায়, সেই সময় অভিযুক্ত হামিদুল হকের পরিবার এবং আত্মীয়রা সেই দুই পুলিশ কর্মীকে আক্রান্ত করেন। এরপরে স্ত্রী ও সন্তানকে ঢাল বানিয়ে সে পালিয়ে যায়, আর এরপরই পুলিশ হদিশ পেয়ে গ্রেফতার করে তাকে। এ বিষয়ে আমরা আরো বিস্তারিত জেনে নেব আমাদের প্রতিনিধি দীপজয় বর্মনের কাছ থেকে। দীপজয়, এ ব্যাপারে আরো কি জানতে পারছো?
হ্যাঁ, একেবারে দেখো, অবশেষে কিন্তু পুলিশের জালে ধরা পড়লো ভারত বাংলাদেশ সীমান্তবর্তী বালাভূত গ্রাম পঞ্চায়েতের যে ইয়াবা অর্থাৎ হচ্ছে মাদক কারবারের যে মূল পান্ডা হামিদুল হক। দেখো, প্রসঙ্গত গত 22শে ডিসেম্বর গোপন সূত্রে খবরের ভিত্তিতে কোচবিহার জেলার যে তুফানগঞ্জ থানা রয়েছে, সেই তুফানগঞ্জ থানার ওসি দিগ্বিজয় বোলেনের নেতৃত্বে বালাভূত গ্রাম পঞ্চায়েতের পূর্ব বালাভূত এলাকায় হামিদুল হক নামে কিন্তু এক ব্যক্তির বাড়িতে পুলিশ হানা দেয় এবং সেখান থেকে কিন্তু বিপুল পরিমাণ ইয়াবা ট্যাবলেট, তার আনুমানিক বাজার মূল্য প্রায় 25 লক্ষ টাকা এবং নগদ 6 লক্ষ টাকা সহ বেশ কিছু ধারালো অস্ত্র কিন্তু উদ্ধার করে। এরপরেই কিন্তু তার যে অভিযুক্ত হামিদুল হক রয়েছে তার আত্মীয়দের হাতে কিন্তু আক্রান্ত হয় দুই পুলিশ কর্মী এবং তার মধ্যে রয়েছে একজন এএসআইও। এবং এরপরে কিন্তু হামিদুল হক তার স্ত্রী এবং সন্তানকে কিন্তু ঢাল বানিয়ে সেখান থেকে পালিয়ে যেতে সক্ষম হয়। এরপর কিন্তু তারপরে কিন্তু প্রায় কেটে গিয়েছে 6টি মাস। এরপর আজ গত দুদিন আগে পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে তার লোকেশন ট্র্যাক করে এবং লোকেশন ট্র্যাক করে যেটা জানতে পারে যে নাগাল্যান্ডে সেই হামিদুল হক ঘাঁটি গেড়ে বসে আছে এবং নাগাল্যান্ড পুলিশের তৎপর সহযোগিতায় তুফানগঞ্জ থানার পুলিশ কিন্তু নাগাল্যান্ডে গিয়ে অভিযুক্ত হামিদুল হককে গ্রেপ্তার করে আজ তুফানগঞ্জ থানায় নিয়ে আসে। এই বিষয়ে কিন্তু আজ কিন্তু সাংবাদিক বৈঠক করে জানান তুফানগঞ্জ মহকুমা পুলিশ আধিকারিক কান্নিধারা মনোজ কুমার। তিনি বিস্তারিত জানান এবং অভিযুক্তকে আজ কিন্তু আদালতে পেশ করা হয় এবং এর সাথে আরো বা কারা জড়িত থাকতে পারে কিনা তা গোটা বিষয়টি কিন্তু খতিয়ে দেখছে তুফানগঞ্জ থানার পুলিশ।
ধন্যবাদ দীপজয় তোমাকে। যেমনটা আপনারা শুনলেন, অবশেষে পুলিশের জালে কোচবিহারের পূর্ব বালাভূত এলাকার ইয়াবা ট্যাবলেট কারবারের মূল পাণ্ডা হামিদুল হক গ্রেফতার হন।
গত 22শে ডিসেম্বর গোপন সূত্রে খবর পেয়ে তুফানগঞ্জ 1 নম্বর ব্লকের ভারত বাংলাদেশ সীমান্তবর্তী বালাভূত গ্রাম পঞ্চায়েতের পূর্ব বালাভূত এলাকায় হামিদুল হক নামে এক ব্যক্তির বাড়িতে অভিযান চালিয়েছিল তুফানগঞ্জ থানার পুলিশ। সেই মুহূর্তে সে বেঁচে গেলেও দীর্ঘ 6 মাস পর তার তল্লাশি করার পর তাকে গ্রেফতার করে পুলিশ এবং তার এই বিষয়ে আরও কেউ জড়িত রয়েছেন কিনা সেই বিষয়ে পুলিশ এখনো তদন্ত চালাচ্ছে।
মাননীয় কুচবিহার এসপি স্যারের আন্ডার যে ড্রাগস নির্মূলনের জন্য অভিযান চলছে, ওটা নিয়ে আজ তুফানগঞ্জ মহকুমাতে তুফানগঞ্জ পুলিশ স্টেশনে একটা বড় অ্যারেস্ট হয়ে গেল। যে আপনার সামনে আছে, ওনার নাম আছে হামিদুল হক, ওনার বাবার নাম আছে আইনুল হক, আর ওনার বাড়ি পূর্ব বালাভূত। লাস্ট ডিসেম্বরে, যখন ডিসেম্বর 22-তে, 22 ডিসেম্বরে যখন খবর পেয়েছিল কি এনার বাড়িতে ইয়াবা ট্যাবলেটস আছে, তুফানগঞ্জ থানার ওসি এর নেতৃত্বে একটা রেড টিম গিয়েছিল ওখানে। তখন ওনার উপরে একটা হামলা হয়ে গেল। নটা জন ছিল ওখানে, নটা জন এনার রেড টিমের উপরে হামলা করে পালিয়ে গেলেন। ওনারা বাড়ির মেইন অ্যাকিউজড আছে হামিদুল হক, যে আপনারা সামনে আছে এখন। ওর তখন রেড টিম ওনারা বাড়ি থেকে 2.5 কিলো ইয়াবা ট্যাবলেট আর ওনার সঙ্গে 6,80,000 এর টাকা আর ওয়েপন্স, মানে কি সোর্ডস, ডাল, ওগুলোটা রিকভার করেছিলেন। ওটার হামলাতে একটা এএসআই ফিরোজ আলম আর একটা কনস্টেবল আহত হয়ে গেল। তারপরে এ পালিয়ে গেলেন। তারপরে এনাকে আমি ট্র্যাক করে ওর আমরা পুলিশ টিম নাগাল্যান্ড গিয়ে ওনাকে গ্রেফতার করেছিল। ওটা নিয়ে নাগাল্যান্ড পুলিশ আমাকে সহযোগিতা করে আমি দিমাপুর নাগাল্যান্ডে এনাকে অ্যারেস্ট করেছিলাম। তারপরে তদন্ত চলবে আর যার যার এনার সঙ্গে জড়িত আছে বালাভূতে আর তারপরে ওনারা অ্যাসোসিয়েটেড যে লোক আছে ওনাকে আমি ধরবো আর আইনের সামনে রাখবো।